দেখলাম টেকনাফের একজন একটা কাউন্সিলর, একরাম না কি জানি নাম, আপনারা হয়তো বা ফেসবুকে দেখেছেন।
দেখলাম টেকনাফের একজন একটা আপনারা হয়তো বা ফেসবুকে দেখেছেন, এই ব্যক্তিটাকে নির্মম হত্যা করা হয়েছে।
এই ব্যক্তিটাকে এমন নির্মমভাবে হত্যা করা হয়েছে, এই ব্যক্তিটা তাকে গুম করা হলো।
এই ব্যক্তিটা তাকে গুম করা হলো।
তার মৃত্যুর সময় সে ব্যক্তিটা বলল, শেষ মেশ তুমি আমার মেয়ের সাথে একটা বার কথা বলার সুযোগ দাও।
তার মৃত্যুর সময় সে ব্যক্তিটা বলল, তুমি আমার মেয়ের সাথে কথা বলার সুযোগ দাও।
সমস্ত কল রেকর্ড ফাস্ট হয়েছে।
কল রেকর্ড ফাস্ট হয়েছে।
মেয়ের কাছে ফোন দিয়েছে বাবা, বাবা কেঁদে কেঁদে কথা বলছে, মা কেমন আছো?
মেয়ের কাছে ফোন দিয়েছে বাবা, কথা বলছে, মা কেমন আছো?
মেয়ে বলছে, বাবা তুমি কাঁদছো কেন, কি হয়েছে তোমার?
মেয়ে বলছে, বাবা কাঁদছো কেন, কি হয়েছে তোমার?
একটু পরেই তার স্ত্রী ধরেছে।
একটু পরে তার স্ত্রী ধরেছে।
যখন তার স্ত্রী ধরেছে তখন তার পাশে একটা গুন্ডা ওই ফোন ধরেছে।
যখন তার স্ত্রী ধরেছে সে একটা ওই ফোন ধরেছে।
ফোন ধরে বলছে, আপনি কে?
ফোন ধরে বলছে, আপনি কে?
বলছে, আমি সেই কাউন্সিলর স্ত্রী বলছি।
বলছে, আমি কাউন্সিলর স্ত্রী বলছি।
যখন এটা বলছে ফোন চালুই আছে, ওই কাউন্সিলরকে ডাইরেক্ট ফায়ার করে তাকে হত্যা করা হলো।
এটা বলছে, ফোন চালুই আছে। ফায়ার করে তাকে হত্যা করা হলো।
এই যে নির্মম হত্যা, শুধু তাই না, মুসলমান ইমানের দাবি করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে ভাবেন যে আমি জান্নাতে যাবো, অত সহজ?
এই যে নির্মম হত্যা, শুধু তাই না, ইমানের দাবি করেন, জান্নাতে অত সহজ,
অত সহজ না।
অত সহজ না।
আলেমদের প্রতি যে নির্মম অত্যাচার চালানো হয়েছে,
আলেমদের চালানো হয়েছে,
জাতির বিবেক, জাতির সারেতা, জাতির রাহবার আলেমেরা, ঠিক কিনা কন?
জাতির আলেমরা কিনা জাতির রাহবার আলেমরা
জাতির রাহবার আলেমেরা, আলেমদের প্রতি যে অত্যাচার, নির্মম অত্যাচার চালানো হয়েছে, যে সমস্ত নিষ্পাপ আলেমদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, মানুষ মাফ করলেও আল্লাহ মাফ করবে না।
চালানো হয়েছে, বিদায় করে দেওয়া হয়েছে। মানুষ মাফ করলেও আল্লাহ মাফ করবে না।
তোমার স্টেজে তুমি তোমার নেতার কথা বলতে পারো, কোনো সমস্যা হয় না।
কথা বলতে পারো, কোনো সমস্যা হয় না।
আলেম ওলামা স্টেজে আলেমদের কথা বলবে, সমস্যা কিসের?
বললে সমস্যা কিসের?
গোটা আমাদের বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর সমস্ত আলেমের যিনি সাড়ে তাজ ছিলেন, নাম কি বলেন তো?
গোটা বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর যিনি সাড়ে ছিলেন, নাম কি বলেন তো?
আল্লামা সাইদি।
আল্লামা সাইদি।
দুনিয়াতে রাখেন নাই,
দুনিয়াতে রাখেন নাই,
তার হাতে হাত রেখে শত শত মুসলিম ইসলাম ধর্ম গ্রহণ করেছে।
তার হাতে হাত রেখে
এটা কি আপনাদের সমস্যা?
এটা কি আপনার সমস্যা?
অনেক রাগ ভিতরে জমিয়ে আছে।
জমি আছে
মুসলমানদের আলেমদের যখন পাগড়ি মাথার থেকে কোমরে বাঁধবে, পালানোর জায়গা খুঁজে পাওয়া না।
জায়গা খুঁজে পাবা না।
3.5 লক্ষ মেম্বার থেকে যখন প্রত্যেক ইমাম সাহেব একই আওয়াজ দিবে, বাংলার জমিন ইসলামী রাষ্ট্র কায়েম হবে ইনশাআল্লাহ।
একই আওয়াজ দিবে, কায়েম হবে ইনশাআল্লাহ।
ইসলামী সমাজ কায়েম করতে হলে তিনটা জিনিসের প্রয়োজন।
কায়েম করতে হলে তিনটা জিনিসের প্রয়োজন।
এক নাম্বার হচ্ছে
এক নম্বর হচ্ছে
সম্পদশালী সম্পদ, দুই নাম্বার হলো যুবকের শক্তি, তিন নাম্বার হলো বৃদ্ধর বুদ্ধি।
সম্পদশালী সম্পদ, দুই নাম্বার হলো যুবকের শক্তি, তিন নাম্বার হলো বৃদ্ধর বুদ্ধি।
এই তিনটা জিনিস যখন একত্রিত কাজ করবে, তখন অবশ্যই ইসলামী রাষ্ট্র ইসলামী রাষ্ট্র হবে ইনশাআল্লাহ।
তিনটা জিনিস কাজ করবে রাষ্ট্র হবে ইনশাআল্লাহ।
আল্লামা ইকবাল বলেন, বাতিল সে দবনে ওয়ালে আই আসমান নেহি হাম, বাতিল সে দবনে ওয়ালে আই আসমান নেহি হাম, সোবার কর চুকা है তু ইমতিহান হামারা।
ইকবাল বলেন, বাতিল সে দবনে ওয়ালে आसमान नहीं हम, बातिल से दबने वाले आसमान नहीं हम, सोबर कर चुका है
এই পৃথিবী 100 বার টেস্ট করেছে, মুসলমান জীবন দিতে পারে, কাফেরের সামনে মাথা নত করতে জানে না।
এই পৃথিবী একবার টেস্ট করেছে, মুসলমান জীবন দিতে পারে, কাফেরের সামনে মাথা নত করতে পারে।
আজ থেকে তওবা করেন, যদি মুসলমানের ঘরে সন্তান হয়ে থাকেন কোনোদিন এ কথা বলবেন না আমি ইসলাম করি না, অন্য কোনো দলের কথা মুখে আনতে পারবেন না।
আজ থেকে তওবা করেন, যদি সন্তান হয়ে থাকেন না আমি ইসলাম করি না, অন্য কোনো দলের মুখে আনতে পারবেন না।
মুসলমানের ঘরে সন্তান যদি হয়ে থাকেন বলতে হবে আমি ইসলামী দল করি।
ইসলামী দল করি,
মুসলমানের ঘরে সন্তান হয় অন্য দলের নামে লজ্জা করে না।
মুসলমানের সন্তান আমার লজ্জা করে না।
আজ থেকে যারা ইসলামের গণ্ডির মধ্যে থেকে ইসলামী নাম নেবেন না, মৃত্যুর সময় কবরে রাখার পর ওদের বুকের উপর হাত থেকে বিসমিল্লাহ আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলা যাবে না।
থেকে যারা ইসলামের নাম নেবেন না, বলা যাবে না।
তুমি সারা জীবন ইসলাম বিদ্বেষী কার্যকলাপ করেছো, ইসলামের বিরুদ্ধে তুমি অবস্থান নিয়েছো, মৃত্যুর পর মিল্লাতি রাসূলিল্লাহ।
সারা কার্যকলাপ করেছো, রাসূলুল্লাহ।
আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না।
আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না।
আমাকারু আমাকারাল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন।
কারণ আল্লাহ খায়রুল মাকিরিন।
তোমরা চক্রান্ত করো, আল্লাহ পাকের কৌশল অতি উত্তম, যখন ধরবেন আর ছাড় পাবা না।
চক্রান্ত করো, আল্লাহ পাক কৌশল ছাড় পাবা না।
প্রিয় ভাইরা, আল্লাহ পাক বলেন, وقال الذين اتبعوا لو أن لنا كرة
আল্লাহ পাক বলেন, وقال الذين اتبعوا لو أن لنا كرة
فنتبرأ منهم كما تبرؤوا منا।
فنتبرأ منهم كما تبرؤوا منا।
আল্লাহ পাক বলছেন, وقال الذين اتبعوا, এই কর্মীরা বলবে, লাউ আন্না লানা কাররাতান, যদি আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে আবারও যাওয়ার সুযোগ দেন, ফানাতাবাররা মিনহুম, আমরাও তাদের থেকে পৃথক হয়ে চলবো, কামা তাবাররাউ মিন্না, যেমন তারা আজকে আমাদের থেকে পৃথক হয়ে রয়েছে।
এই কর্মীরা বলবে, যদি আল্লাহ দুনিয়াতে আবার যাওয়ার সুযোগ দেন, আমরাও তাদের থেকে পৃথক হয়ে চলব, যেমন তারা পৃথক হয়ে রয়েছে।
আল্লাহ পাক বলেন, কাযালিকা ইউরিহিমুল্লাহু আমালাহুম হাসারাতিন আলাইহিম, যখন তারা আল্লাহ পাক যখন তাদেরকে তাদের আমল যখন দেখাবেন, হাসারাতিন আলাইহিম, সমস্ত হাসারাতিন আলাইহিম, তাদের আমলগুলো একদম নিষ্ফল আমল,
যখন আল্লাহ পাক যখন তাদেরকে আমল যখন দেখবেন, সমস্ত নিষ্ফল আমল,
মানে একদম বিকলাঙ্গ আমল, যে আমল দেশে কোনোদিন পার পাবে না।
সে কোনোদিন পার পাবে না।
আমা হুম বিখারিজিনা মিনান নার, আর এই সমস্ত ব্যক্তিদেরকে জাহান্নাম থেকে বের করাও হবে না।
এই সমস্ত ব্যক্তিকে বের করা হবে না।
ইসলামের আবহমান কাল থেকে নিয়ে আজ পর্যন্ত
ইসলামের আবহমান কাল থেকে নিয়ে আজ পর্যন্ত
এ কাফের মুশরিকরা ইসলামে যতটা ক্ষতি না করতে পারছে, মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমানের নাম ধরে কিছু মানুষ, মুসলমানের লেবাস পরে মুসলমানের বেনার টাঙ্গি, এরা সবথেকে ইসলামের বেশি তারা সর্বনাশ করেছে।
না করতে পারছে, মুসলমানের ঘরে জন্ম মুসলমানের নাম ধরে মুসলমানের সব ইসলামের সর্বনাশ করেছে।
মুনাফিক সম্প্রদায়, এই মুনাফিক সম্প্রদায় সবচেয়ে ইসলামের বেশি শত্রুতা এরা করেছে।
মুনাফিক সম্প্রদায়, মুনাফিক সম্প্রদায় ইসলামের শত্রুতা এরা করেছে।
আপনি কেমন শাসক?
আপনি কেমন শাসক?
স্টেজে কোরআনে কথা হবে, স্টেজ থেকে আলেমদেরকে গ্রেফতার করা, এটা যদি ভালো শাসকই তুমি হয়ে থাকো, আল্লাহ কোরআনে কথা হচ্ছে তুমি আরো হুজুরকে সেলুট দেওয়া, ঠিক কিনা কর?
কোরআনে কথা হবে, গ্রেফতার করা, এটা যদি তুমি হয়ে থাকো, আরো ঠিক না কর
ধরে নাও কেন, কথাগুলো গায়ে লাগতে পারে।
নাও কেন গায়ে লাগতে পারে।
আপনি আজ মরেন, কবরের মধ্যে বুঝাবে ঠেলা আপনাকে।
আপনি আজ মরেন, আপনাকে,
আপনি সারাদিন নামাজ না পড়েন আমার কি?
না পড়েন আমার কি,
আপনি সারাদিন হারাম খান আমার কি?
খান আমার কি,
আপনার কবরে আপনি জাহান্নাম আগুনে পুড়ে সাফ হয়ে যান আমার কি?
আমার কি?
আমরা আলেমরা এই কারণে একটা কথা প্রত্যেকটা মানুষের কানে কানে করোনা কবরে পৌঁছে দিই, একটাই কারণ, আমরা জাতির রাহবার।
কারণে জাতির রাহবার
রুহানি জগৎ থেকেই আল্লাহ পাক আমাদের কি এই দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন দুনিয়াতে।
দায়িত্ব পাঠিয়েছেন দুনিয়াতে, এজন্য
এজন্য সমস্ত হক্কানি ওলামারা আল্লাহ কোরআনে প্রচার করতেছে, কোনো বাধা এদেরকে বাধা দিতে পারে না।
কোনো বাধা এদেরকে বাধা দিতে পারে না।
যে কদিন বাঁচবেন ইসলামের মধ্যে আছেন, ইসলাম নিয়ে বাঁচবেন।
যে কদিন বাঁচবেন ইসলামের মধ্যে ইসলাম নিয়ে বাঁচবেন, অন্য পন্থা অবলম্বন করেন,
যদি অন্য কোনো পন্থা অবলম্বন করেন, আপনার মৃত্যুর পরে মিল্লাতে রাসূলুল্লাহ না, যা মিল্লাতে আপনার চলে সেই মিল্লাতের নাম নেই, কবরে দাফন করা হবে আপনার।
করে দাফন করা হবে আপনার।
আব্দুল্লাহ ইবনে উবাই মুনাফিকের সর্দার, সে মারা গেল।
মুনাফিকের সর্দার সে মারা গেল,
আল্লাহ রসুল তার নিজের জুব্বা মোবারক, আল্লাহ রসুলের জুব্বা বোঝেন, আল্লাহ রসুলের জুব্বা মোবারক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কাফন হিসাবে দিলেন।
জুব্বা মোবারক, রসুলের জুব্বা বুঝেন, রসুলের জুব্বা মোবারক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কাফন হিসাবে দিলেন।
জাহান্নামের আযাব আর আসবে?
জাহান্নামে আর আসবে,
আর আসতে পারবে না।
আর আসতে পারবে না।
আল্লাহ রসুলের জুব্বা মোবারক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মুনাফিকের সর্দারের কাফন হিসাবে আল্লাহ রসুল দিলেন।
আল্লাহ রসুলের জুব্বা মোবারক আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মুনাফিকের সর্দারের কাফন হিসাবে আল্লাহ রসুল দিলেন।
আল্লাহ রসুল দোয়া করতেছেন, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে বললেন, হে নবী, এর বিরুদ্ধে কোনো দোয়া চলবে না, কোনো দোয়া
আল্লাহ রসুল হে নবী, দোয়া চলবে না, এর পক্ষে
এর পক্ষে কোনো দোয়া কবুল হবে না, এর পক্ষে কোনো দোয়া আমি মঞ্জুর করবো না, কারণ এই ব্যক্তি সারা জীবন ইসলামের বিরোধিতা করেছে।
কবুল হবে না, কোনো দোয়া মঞ্জুর করবে না। জীবন ইসলামের বিরোধিতা করেছে।
মুনাফিক যদি হয়ে থাকি আল্লাহ রসুলের দোয়াও কবুল হয় না, কিন্তু আমি কেন্দ্র মসজিদের ইমাম, বুঝেন নাই?
হয়ে থাকি আল্লাহ রসুলের দোয়াও কবুল হয় না, কিন্তু আমি কেন্দ্র মসজিদ ইমাম, বুঝলেন না?
মাদ্রাসার ছাত্র নিয়ে হাজার খতম দিলে কোনো লাভ নাই,
দিলে কোনো লাভ নাই,
কোনো লাভ নাই।
কোনো লাভ নাই।
আপনার জীবনটা আপনি যদি কোরআনের উপরে চালান, খতম করা লাগবে না, এমনি আপনার জান্নাতে যাবে।
আপনার জীবন কোরআনের উপরে চালান, আপনার জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
জীবনটা রাঙ্গাতে হবে।
জীবনটা রাঙাতে হবে।
আমরা কোরআনে কথাগুলো বলি, এখানে আমাদের বিন্দু মাত্র কোনো স্বার্থ নাই।
কোরআনের কথাগুলো বলি, আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থ নাই।
আল্লাহ পাক আমাদেরকে অর্ডার দিয়েছেন, আল্লাহর অর্ডার আমরা পূর্ণ করি।
আমাদেরকে অর্ডার দিয়েছেন, আল্লাহ অর্ডার আমাদের জেল হোক, ফাঁসি হোক, নাকি
এতে আমাদের জেল হোক, ফাঁসি হোক, নাকি আয়না ঘরে নিয়ে যায় আপনার বন্ধুকে রাখেন, কোনো সমস্যা নাই।
বন্ধু রাখেন, কোনো সমস্যা
আয়না ঘর কোনো দেশে রাখা হারাম।
রাখা হারাম,
মানুষকে অপরাধ করলে বন্দি করার জন্য জেলখানা আছে, আছে না নাই?
জেলখানা আছে, আছে না নাই?
আয়না ঘর রাখা হারাম।
রাখা হারাম, নিজের দেশে বাইরের লোককে চাকরি দেওয়া হারাম।
নিজের দেশে বাইরের কোনো লোককে সেনাবাহিনীর চাকরি দেওয়া, পুলিশের চাকরি দেওয়া হারাম।
আমার বাংলাদেশে যদি কোনো বাইরে কোনো মানুষ যদি সেনাবাহিনী কোনো বা কোনো একটা পুলিশের কোনো র্যাবের যদি চাকরি নেয়, বুঝতে হবে ওটা স্বৈরাচার শাসক দেশকে বিক্রি করতেছে।
আমার বাইরে সেনাবাহিনী বা চাকরি নেয়, দেশকে বিক্রি করতেছে।
কারণ বাইরের রাষ্ট্র থেকে যখন কোনো মানুষকে আপনি যখন নিজের স্বদেশে যখন আপনি যখন চাকরি দেবেন, যখন যুদ্ধ লাগবে আপনি দেশ কোনোদিন বিজয় লাভ করতে পারবে না।
মানুষকে আপনি যখন যখন চাকরি দিবেন, কোনোদিন বিজয় লাভ করতে পারবে না।
নিজের দেশকে ভালোবাসেন
দেশকে ভালোবাসেন,
না কাক ভালোবাসেন?
কাক ভালোবাসেন, অন্ধভক্ত হবেন না,
অন্ধভক্ত হবেন না, অন্ধভক্ত হওয়া যাবে না। আমি ওকে অনেক ভালোবাসি, এটা করা যাবে না।
অনেক
বলতে হবে আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি।
বলতে হবে আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি।
আপনি যে পর্যন্ত হক পথে থাকবেন সে পর্যন্ত আমি আসি।
আপনি যে পর্যন্ত থাকবেন সে পর্যন্ত যখন আপনি আল্লাহ কোরআনের বিরুদ্ধে,
যখন আপনি আল্লাহ কোরআনের বিরুদ্ধে, আপনি যখন আল্লাহ কোরআনের পক্ষে থাকবেন না, আমিও আপনার পক্ষে থাকবো না।
পক্ষে থাকবেন, আমিও আপনার পক্ষে থাকবো না।
আমি আগে আপনাকে বলেছিলাম না, যখন দেখবেন যে আমি হাদিস কোরআনের বাইরে কথা বলতেছি, আমার কথা আপনারা আর মানবেন না, আউট।
আমি আপনাকে বলেছিলাম না, বাইরে কথা বলতেছি, আপনারা মানবেন না।
আর আমি যদি আল্লাহ কোরআনের পক্ষে কথা বলি, আপনাকে মানতেই হবে, ঠিক কিনা বল?
পক্ষে কথা বলি, আপনাকে মানতেই হবে, ঠিক কিনা বল?
এই জন্য মুসলমান, জমিনে রক্ত পড়া শুরু হয়েছে, জমিন বিজয় হবে ইনশাআল্লাহ।
যারা মুসলমান বিজয় হবে ইনশাআল্লাহ।
গাছকে জীবিত করতে হলে গাছের গোড়া যেমন ঢালতে হয় পানি, ইসলামকে জীবিত করতে হলে ইসলামের বৃক্ষে করে ঢালতে হবে তাজা রক্ত।
জীবিত করতে হলে ঢালতে হয় পানি, ইসলামকে জীবিত করতে হলে ইসলাম করে ঢালতে হবে তাজা রক্ত শুরু হয়েছে।
শুরু হয়েছে। বাচ্চা যখন প্রসব হয়, যখন ব্যথা তীব্র হয়, তখন এটা বোঝা যায় বাচ্চা একটু পরে হবে, ঠিক কিনা কন?
বাচ্চা যখন প্রসব হয়, ব্যথা তীব্র হয়, এটা বোঝা যায় বাচ্চা একটু পরে হবে, ঠিক কিনা বল?
যন্ত্রণা শুরু হয়েছে দেশে, তার মানে সামনে ইসলাম।
যন্ত্রণা শুরু হয়েছে দেশে, তার ইসলাম।
সুবহানাল্লাহ। আপনারা বুবু দেখলেন, চাচা দেখলেন, ভাই দেখলেন, আল্লাহ কোরআন দেখতে চান না?
আপনারা বুবু দেখলেন, চাচা দেখলেন, ভাই দেখলেন, কোরআন দেখতে চান না?
দেখতে চান না? সব তো দেখা শেষ, সমস্ত রাজার মাতাব্বরে দেখা শেষ।
দেখতে চান না? সব তো দেখা শেষ, সমস্ত রাজার মাথা করে দেখা শেষ।
এবার দেখেন আল্লাহ কোরআনের আইন কেমন হয়।
এবার দেখেন আল্লাহ কোরআনের আইন কেমন হয়।
সমাজে চুরি থাকবে না, ডাকাতি থাকবে না, ডেন্ডাবাজি থাকবে না, সমস্ত মাদক উৎখাত হয়ে যাবে, সমাজ সুন্দর হবে।
থাকবে না, সমস্ত হয়ে যাবে,